এর আগের লাইভটা বুঝতে পারলাম না কি হলো, হয়তো আমি ঠিকঠাক অন করতে পারিনি, সেই কারণে হয়তো কেউ কথা বলছিল না, ওই জন্য আবার কেটে করলাম। গাইজ চলে এসে এবার ঝটপট। কেউ তো জয়েন্ট হও। হ্যালো, এর আগে হ্যালো একজন জয়েন্ট হয়েছে, যদি এবার লাইভ ঠিকঠাক থাকে তাহলে একটা কমেন্ট করো তো দেখি কি আছে জয়েন্টে। প্লিজ একটা কমেন্ট করো আর একটা লাইক করো। বুঝতে পারলাম না এর আগের লাইভটা কী হলো, বুঝতে পারলাম না, সেই কারণে কেটে দিলাম, আবার নতুন করে আসলাম। কমেন্ট অপশন হয়তো বন্ধ ছিল, সেই কারণে আমি বুঝতে পারছিলাম না, নাকি হয়তো তোমরা কমেন্ট করছো আমি বুঝতে পারছিলাম না, এরকম কিছু হবে নাকি বুঝতে পারলাম না, তো ওই জন্য কেটে দিলাম। তো যে একজন আছো সে একটা লাইক একটা কমেন্ট করো প্লিজ। হ্যালো, কি আছে সে তো জানাচ্ছেই না, তো কি বুঝবো কও।
তিন মিনিট ছয় সেকেন্ড হয়ে গেল, বাট কেউ আসছে, দুজন জয়েন্ট হয়েছে। কে আছো একটু কমেন্ট করো দেখি। সকাল সকাল আসলেও কেউ আসে না, আবার অনেকটা রাতে এসেছি তাও কেউ আসছে না। তাহলে আমার কি কপাল খারাপ বলো। আমি আর আসবো না কালকের থেকে লাইভে। যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই জানাও বন্ধুরা, আমি তো অতটা বুঝি না, সেই কারণে বলছি তোমরা একটু জানাও আমাকে যদি কোনো ভুল থাকে। আমি বুঝতে পারছি না কি হচ্ছে। ইউটিউব লাইভ আমি করিনি সহজে, সত্যি কথা কোনোদিন করিনি, সেই কারণে অতটা বুঝি না। তোমরা জানলে একটু কমেন্ট করে আমাকে বলো। কেউ কথা কয় না রে। কয়টা বাজলো? এগারোটা আঠেরো বাজে। জানি না আমার সাথে এরকম কী কারণ হয়, যেখানে লাইভে আসি মানুষ জয়েন্ট হয় না। চলো টাটা, কেউ আসছে না, কালকে আসবো নটার সময়, রাত্রি নটার সময়।